হাদিস বুখারী শরীফের, লাইসা মিন্না মান দরাবাল খুদুদ, যারা ওই দিনকে কেন্দ্র করে গালের মধ্যে কামচি কাটে আঘাত করে, শরীরের মধ্যে আঘাত করে। শিয়া সম্প্রদায় যারা আছে তারা চাকু দিয়ে শরীরের মধ্যে আঘাত করে ওই দিনকে কেন্দ্র করে, আশুরার দিনকে কেন্দ্র করে। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, লাইসা মিন্না মান দরাবাল খুদুদ, শরীরের মধ্যে আঘাত করে এক নাম্বার। দুই নাম্বার ওয়াসাক্কাল জুনুব ওয়াসাক্কাল জুয়ুব, জামা টেনে ছিঁড়ে ফেলে। জিজ্ঞাসা করলে বলে আমরা শোক পালন করতেছি, জিজ্ঞাসা করলে বলে আমরা শোক পালন করতেছি। কেন? যে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে, ওনার শরীরে কোনো বস্ত্র ছিল না, কাপড় ছিল না, এই জন্য আমরা কাপড় ছিঁড়ে টেনে ফেলতেছি, শরীরকে রক্তাক্ত করতেছি। তা আমার তাদের কাছে প্রশ্ন হলো, উনি তো ওই দিন শহীদ হয়েছে, ওনার শরীর থেকে রক্ত ঝরছে, সেও রক্ত ঝরাচ্ছে, সে আঘাত করছে, উনিও আঘাতপ্রাপ্ত হয়েছে, তো উনি তো শহীদ হয়েছে, দুনিয়া থেকে বিদায় হয়েছে, তা তুমি কেমন আশেক, ওই দিন বিদায় হয়ে যাও। কি বলেন? ওই দিনকে তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, শহীদ হয়ে যাও। এগুলো একেবারে মারাত্মক ভুলের মধ্যে আছে ওরা। ওরা যে কোথায় এগুলো পায়, ওই যে বললাম মহিজুদ্দৌলা তিনশত বাহান্ন হিজরিতে চালু করছিল এই প্রথা, এগুলো এখন পর্যন্ত চলতেছে। কোরআন সুন্নায় আছে কিনা একটা আমল করলে আমি এই আমলটা আছে কিনা একজন ওলামায়ে কেরামকে জিজ্ঞাবো, আলেমকে জিজ্ঞাসা করব, ওই ধরনের আমাদের কোনো চিন্তা চেতনা মাথায় নাই। আমল একজনে করতেছে, আমি দেখা দেখি করতেছি, কেন ভাই? এটা একজন আলেমকে জিজ্ঞাসা করা দরকার, সহি আছে কিনা এই কথাটা, আমলটা সহি আছে কিনা। তিন নাম্বার আল্লাহর হাবিব বলেন, ওয়াদাওয়া বিদাওয়াল জাহিলিয়া, জাহিলিয়াতের যুগের মতো কোনো মানুষ মারা গেলে, কোনো মানুষ যদি মারা যায় তাহলে চিল্লা চিল্লি করে, চিৎকার করে, চিল্লা চিল্লি করে, চিৎকার করে। এই কাজটা দেখবেন কোনো মানুষ যদি মারা যায় মহিলারা বেশিরভাগ এটা করে। আরেক হাদিসের মধ্যে আসছে চুল টানে, চুল টানার কথা আসছে, চুল টানে, চুল টানা যাবে না, এটা শোক পালনের কোনো সিস্টেম না। ইসলামে শোক পালনের কথা বলা হয়েছে তিন দিন সর্বোচ্চ। কোনো মানুষ যদি মারা যায়, মৃত্যুবরণ করে, তিন দিন শোক পালন করা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবীর একজন সন্তান ছিলেন ইব্রাহিম আলাইহিস ইব্রাহিম। আল্লাহর নবীর একজন সন্তানের নাম ছিল ইব্রাহিম। ইব্রাহিম যখন ইন্তেকাল করেন, আল্লাহর হাবিবের চোখ মোবারক থেকে ঝর্ণার মতন পানির ফোঁটাগুলো বেয়ে বেয়ে পড়তেছে। সাহাবী গিয়ে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? আপনি তো নবী। সাহাবীকে আল্লাহর হাবিব বলেন, ও সাহাবীরা রে, আমি নবী, কিন্তু আমি কি মানুষ না? আমার কি আত্মা নাই? আমার কি কলব নাই? আমার কি কলিজা নাই? আমি নবীর অন্তরে কি দয়া নাই? মানুষের মহব্বত নাই? তুমি কি বুঝাইতে চাও? আমি তো একজন মানুষ, আমি পয়গাম্বর হলেও আমি তো একজন মানুষ, আমি তো তোমাদের মতো রক্ত মাংসের মানুষ, কিন্তু আমার মর্যাদা আল্লাহ নবী হওয়ার কারণে অনেক উঁচু করে দিয়েছে। কাজে আমি মানুষ, এই জন্য আমার দিলের ভিতরে মায়া মমতা মহব্বত আছে, এই জন্য আমার সন্তানের জন্য আমি কাঁদতেছি। কিন্তু এই হাদিস থেকে প্রমাণিত আরো অসংখ্য হাদিস আছে, কেউ যদি মারা যায় তাহলে চিৎকার করে কাঁদা যাবে না, চুল টানা যাবে না, গায়ের মধ্যে আঘাত করা যাবে না, হাত দিয়া জমিনের মধ্যে আঘাত করা যাবে না। আল্লাহর হাবিব বলেন, যারা ওই তিন কাজ করে তারা আমার দলভুক্ত নয়, তারা আমার হিসাবের বাহিরে, তারা আমার দলভুক্ত নয়। আল্লাহর হাবিব বলেন। এক নাম্বার কি বললাম? এক নাম্বার হলো যারা গায়ে আঘাত করে, গালে আঘাত করে, ওয়াসাক ওয়াসাক্কাল জুয়ুব, যারা কাপড় ছিঁড়ে ফেলে। তিন নাম্বার হলো জাহিলিয়াতের মতো, জাহিল যুগদের মতো যারা চিল্লা চিল্লি করে, মাটির মধ্যে কান্নাকাটি করে, পড়ে গড়াগড়ি করে, মাটিতে আঘাত করে, বেলা পেরে কান্নাকাটি করে। কেউ মারা গেলে দেখবেন ভাই বোন, ভাইয়ের চেয়ে বোনে দেখবেন মাটির মধ্যে পড়ে গড়াগড়ি করতেছে। ওই কাজটা মা জাতিরাই বেশি করে থাকে। তাদেরকে সান্ত্বনা দেওয়া, তাদেরকে বোঝানো। মহিলারা তো এমনিও আওয়াজ দিয়ে কাঁদতে পারবে না, তাদের আওয়াজেরও একটা পর্দা আছে। কি বলেন? মহিলাদের যদি গলার কণ্ঠস্বরের পর্দা না থাকতো তাহলে তো মহিলা মসজিদের ইমাম হইতে পারতো, মহিলা মুয়াজ্জিন হইতে পারতো। অনেক জায়গায় দেখা যায় খবরে যে মহিলাও নাকি ইমামতি করে, আপনারা জানেন না? অনেক জায়গায় দেখা যায় সোশ্যাল মিডিয়াতে। এটি পাগল ছাড়া আর কোনো কিছু না, এটি অন্য গ্রহের মানুষ। মহিলাদের কথা আসছে হাদিসে, হাদিসে আসছে এবং স্পষ্ট কোরআনের আয়াতও আছে, চুলের আগা থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত পুরাটা পর্দা। যাদের সামনে যাইতে পারবে কতটুক শরীর দেখাইতে পারবে, হাতের কবজি বরাবর চেহারা খোলা রাখতে পারবে, টাকনুর নিচের অংশ খোলা রাখতে পারবে, যাদের সামনে যাইতে পারবে তাদের বেলায় মাসালা। এই হলো আমাদের ইসলামের বর্তমান অবস্থা। আমাদের পর্দা খবর নাই, অথচ নামাজ যেরকম ফরজ পর্দা ঠিক তেরকম ফরজ, যাকাত যেরকম ফরজ নেশাব পরিমাণ মাল হইলে ঠিক তেরকম পর্দাও ফরজ, হজ যেরকম নেশাব পরিমাণ মালের উপযোগী হইলে তার উপরে হজ ফরজ হয়, ঠিক তেরকম ভাবে পর্দাও তার উপরে ফরজ হয়। পর্দা নাই, আর এই পর্দা যেখানে নাই এখানে দেখবেন জিনার ছোঁয়াছুঁয়ি, ধর্ষণের খবর, এগুলো দেখবেন খবর নিয়ে, যে এলাকায় যেখানে ধর্ষণ বেশি হচ্ছে ওখানে দেখবেন পর্দা নাই। আপনি খাস পর্দার ভেতরে রাখুন, তারপরে দেখবেন ইনশাআল্লাহ কখনো ওই ধর্ষণের চিন্তা ভাবনাও আসবে না। একটা মহিলা যখন বাহিরে বের হবে অথবা ঘরের মধ্যে থাকবে, সে যে চোদ্দ জনের সামনে যাইতে পারে শুধু সে চোদ্দ জনের সামনেই যায়, এর বাহিরে কেউ সামনে যায় না বিশেষ প্রয়োজন ছাড়া। সে যদি আল্লাহর হুকুমকে মান্য করে চলে তাহলে সে কোনো দুর্ঘটনার কবলে পড়বে না আশা করা যায়। কারণ একটা মহিলা বাহিরে বের হইলে, যেহেতু কথা প্রসঙ্গে আসছে দুইটা কথা বলেই ফেলি, যদিও আজকে বিষয় এটা না, একটা মহিলা বাইরে বের হইলে কিভাবে বের হবে? আমাদের মা বোনেরা তো অনেকে আছে এরকম, কথাগুলো একটু দিল দিয়ে শোনেন। ঘরের মধ্যে বাসা বাড়িতে থাকলে পুরাতন কাপড়, এলোমেলো কাপড় পরিধান করে থাকে, অথচ বাহিরে যখন বের হবে মার্কেট করতে, শপিং মলে যাবে, ডাক্তার দেখানোর জন্য যাবে অথবা বাবার বাড়ি বেড়াতে যাবে, তখন কি করে? তখন ভালো কাপড়গুলো পরিধান করে যায়। কিন্তু হাদিসের মধ্যে কি আসছে, সুন্নাহ কি? স্বামীর সামনে সুগন্ধি ব্যবহার করো এবং ভালো ভালো কাপড়গুলো পরিধান করো। কথা বুঝে আসছে ভাই? ভালো কাপড় পরিধান করে নিজেকে সুন্দরভাবে ফ্রেশ করার জন্য জামাইয়ের সামনে, স্বামীর সামনে বলা হয়েছে হাদিসে এবং কোরআনে। কিন্তু এর উল্টাটা করা হচ্ছে, পুরাতন ময়লা আবর্জনা কাপড় পরিধান করে স্বামীর সামনে যাচ্ছে, আর এই জন্য ওই স্বামীর রুচি নষ্ট হয়ে যাইতেছে, তার চোখ তার দিল অন্যদিকে চলে যাইতেছে। বাস্তব এইটাই, আপনারা কি জানি মনে করেন যে হুজুরে কি বলতেছে, বাস্তব কিন্তু এইটাই। এই দিনই বুঝ মা বোনদের ভিতরে না থাকার কারণে এই ফিতনা পরক্রিয়া সমাজের মধ্যে। তার সর্বদাই চেষ্টা থাকবে আমি আমার স্বামীকে কিভাবে খুশি রাখবো। স্পষ্ট হাদিসের মধ্যে আসছে, যে কাজটা করলে, যে কাজটা করার কথা বলবে স্বামী, এই কাজটা যদি জায়েজ হয় তাহলে এই কাজটা করতে গিয়ে যদি স্ত্রী অসুস্থ হয়ে যায় তারপরে ওই কাজটা করতে হবে স্বামীকে খুশি করার জন্য। এই কথাগুলো আমার পক্ষ থেকে এই মেসেজগুলো মা বোনদের কানে পৌঁছে দিবেন যে আজকে আমাদের খতিব সাহেব এই কথাগুলো বলছে, ওনাদেরকে তো আমি পাই না, ঘর ঠিক করা দরকার আমাদের। তাহলে ওনারা বাহিরে যখন আসে তখন বেপরদা, বেপরদা অবস্থায় আসে, চুল খোলা রাখে, চুল খোলা রাখে, বুরকা পরে, বুরকা টাইট ফিট, অঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যায় শরীরের। এরকম বুরকা পরিধান করতে হবে যে বুরকা পরিধান করলে এই বোরকার ভেতরে ষোলো বছরের মেয়ে আছে না চল্লিশ বছরের একজন মা আছে, এটা বোঝা যায় না। এখন বোরকা দেখলে বোঝা যায় তার বয়স কত। কি বলেন? এগুলো দোষ কার? এগুলো তো দোষ আমাদের। আমার মেয়ে তো এই ধরনের বোরকা পরে সমাজে ঘুরতেছে, ভার্সিটিতে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, মার্কেট করতে যাচ্ছে, এটা কি বাহিরের কোনো ছেলে মেয়ে এরকম ঘুরে? আমাদের দোষ, আমাদের সচেতন হইতে হবে। বোরকা পরিধান করা হয় ঢোলাঢালা এই জন্য যাতে শরীরটা পুরা দেহটা ভেতরে থাকে, আর বোরকা পরিধান করার পরে কিছু শরীরের অংশ বাহিরে বের হয়ে আসে। তাহলে আমার প্রশ্ন হলো, এই ধরনের বোরকা পরিধান করার দ্বারাতে কি হলো? এটা আমার আপনার ফজিলত কি, ফায়দা কি বোরকা পরার দ্বারাতে? মানুষের যাতে কুনজর না আসে, এরকমভাবে ঢোলা ডালা ভালো বোরকা পরতে হবে, পরিধান করতে হবে, এবং হাত মোজা পা মোজা পরতে হবে, শরীর যাতে দেখা না যায়, পরপুরুষ যাতে না দেখে। এইরকমভাবে একটা মহিলা যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, যুবকদের সামনে দিয়েও যায়, তারপরে যুবকরা তাকাবে না, যদিও তাকায় মায়ার নজরে তাকাবে। কি বলেন? আর অর্ধ উলঙ্গ হয়ে নর্তকীর মতন যদি কোনো মহিলা, কোনো মেয়ে রাস্তা দিয়ে হাঁটে, তার দিকে তো যুবকরা তাকাবে খারাপভাবে। কারণ আপনি খোলামেলা শুটকি, চাপা শুটকি যদি বিড়ালের সামনে রেখে দেন আর রাইখা বিড়ালকে বলেন, ওই বিড়াল ওইদিকে তাকাবে না, এই শুটকি তোর চেয়ে এক হাত দূরে আছে, তুই এখানে বসা থাকবি, তুই ওইদিকে তাকাবে না। কি বলেন? বিড়ালে কথা শুনবে? আরে আল্লাহ তো এই আকর্ষণ দিয়েই সৃষ্টি করছে। পুরুষ মহিলার দিকে আকর্ষিত হবে, আকর্ষণ হবে, আর মহিলা পুরুষের দিকে হবে। কি বলেন? জানেন না ইতিহাস? সময় তো চলে গেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পরে, সৃষ্টি করার পরে যখন ওনার ভিতরে রূহ দিছেন আল্লাহ, সর্বপ্রথম মানুষ, উনি কি করছিলেন জানেন? হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্পর্শ করতে চাইছেন, স্পর্শ করতে চাইছেন হাত দিয়া। আল্লাহ বলছেন স্পর্শ করা যাবে না, এটাকে জায়েজ পন্থা করতে হবে, বিবাহ করতে হবে। বিবাহ কি? হাদিসে আসছে, শেষ পয়গম্বর আখিরি নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিনবার দরুদ পড়ো, তাহলেই তোমার জন্য জায়েজ হয়ে যাবে। এটাই হবে বিয়ের মহারণা। কথা বুঝে আসছে? ব্যাস, আল্লাহ তাআলা এই সিস্টেম চালু করে দিলেন। কিন্তু আমি যে জিনিসটা বুঝাইতেছি, পুরুষ মহিলাদের দিকে আকর্ষিত হবে, এটাই স্বাভাবিক, এটা আল্লাহ সৃষ্টিগতভাবে সিস্টেম। কথা বুঝে আসছে? যাক, অনেক কথা বললাম, কথাগুলো মনে রাখবেন। এই মুহররম মাস সামনে আসতেছে, দশ তারিখের আগে, আশুরার আগে আরেকটা জুমা ইনশাআল্লাহ পাবো। ওই জুমাতে কারবালার বিস্তারিত ইতিহাস ইনশাআল্লাহ বলার চেষ্টা করব, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি পেলাম? মহররম।